আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর কলিজা ভুনা। গরুর কলিজা ভুনা করার জন্য আমি গরুর কলিজাগুলোকে প্রথমে একটা রাইস কুকারে দিয়ে হলুদ এবং লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ করে নিলে এর ভিতরে থাকা বাড়তি রক্ত, চর্বি এবং অন্যান্য উপাদান থাকলে সেগুলো বেরিয়ে যাবে। তাই এখন কলিজাগুলোকে আমি ভালো করে গরম পানিতে সেদ্ধ করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। এখন এর মধ্যে দিয়ে দেব, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লবণ। লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি রাইস কুকারে বসিয়ে দেব। দশ মিনিট পরে উঠিয়ে নেব। কলিজাগুলো সেদ্ধ করার পরে আমি একটা ঝাঁপিতে করে ছেঁকে নিয়েছি। এরপরে ছেঁকে আবার ভালো করে আরেকবার ধুয়ে নিয়েছি। এবারে এগুলোকে আমি রান্না করব। চুলাটাকে জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। গরম তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি দারুচিনি। আমি গোলমরিচ, লবঙ্গ, এলাচ এবং জিরা এগুলো এখন তেলের ভিতরে দেব না, কারণ তেলের ভিতরে দিলে এগুলো আস্তে আস্তে থাকে এবং খাওয়ার সময় মুখে পড়ে। তাই আমি এগুলোকে গুঁড়ো করে তারপরে আমি শেষের সময় দিয়ে দেব। দিয়ে দিচ্ছি তেজপাতা। তেলের ভিতরে দিয়ে দেব পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া দুই চা চামচ, হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা বাটা, লবণ। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমি সব বাটা উপকরণ দিয়ে কলিজাটাকে ভুনা করব। খাবার সময় কোনো মশলা মুখে বাজবে না। শুধুমাত্র আমি দারচিনিটাকে আস্তা দিয়েছি, যেটাকে ফেলে দেওয়া যাবে, কিন্তু এলাচ বা অন্যান্য যে উপকরণগুলো আছে সেগুলোকে আমি বেটে এরপরে দিয়ে দেবো। তাহলে খাবারের স্বাদটাও বাড়বে এবং খাবার সময় মুখেও বাজবে না, খেতে ভালো লাগবে। মশলার ভিতর থেকে যখন তেল ছেড়ে দেবে এবং সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন আমি কলিজাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা যখন কড়াইয়ের নিচে ধরে আসবে তখন দিয়ে দেবো সামান্য একটু পানি।
পানি দিয়ে আবারও ভালো করে ভুনে নেব। আমার মশলা কষানো শেষ। এখন আমি কড়াইটাকে উঠিয়ে রাখবো। এখন একটা তাওয়ায় এলাচ, লবঙ্গ, গোলমরিচ ভালো করে ভেজে নেব। জিরাটা একটু পরে দিয়ে দেব। ভালো করে ভাজা হয়ে গেলে গুঁড়ি করে এরপরে আমি উপকরণগুলো ওই কলিজার ভিতরে দিয়ে দেব। তাহলে খেতে ভালো লাগবে এবং খাওয়ার সময় মশলা মুখে বাজবে না। আর ভেজে গুঁড়ি করে নিলে খাবার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি জিরা। একদম লো আছে, এগুলোকে ভাজতে হবে। ভাজা উপকরণগুলোকে এখন আমি হাম্বল দিতে গুঁড়ো করে নেব। করার পরে আমি ঢেলে নিচ্ছি। এখন কড়াইয়ের ভিতরে কলিজাগুলোকে দিয়ে দিচ্ছি। একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা নিচে পুড়ে না যায়। ভুনা মশলার ভিতরে কলিজাগুলোকে দিয়ে আমি কলিজাগুলোকেও একটু ভালো করে মশলার সাথে ভুনে নেব। তাহলে মশলাগুলো কলিজায় ভালো করে লাগবে এবং স্বাদ অনেক গুণে বাড়বে। এখন পরিমাণ মতো পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত কলিজাটা ভালোভাবে সিদ্ধ না হয়। দিয়ে দেব সেই গুঁড়ো করা মশলা মশলাগুলোকে। সকল ধরনের মশলা দেওয়া শেষ। এখন আমি একদম ঢেকে কলিজা ভুনা হওয়ার আগ পর্যন্ত রেখে দেব। এখন ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। এখন কলিজা ভুনার স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বোম্বাই মরিচ। করে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। কলিজা ভুনা সম্পূর্ণ রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
কলিজা ভুনা সম্পূর্ণ রেডি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ সকলকে। গরুর কলিজা ভুনা দেখি কেমন হয়েছে। অসাধারণ।